যেহেতু মানে এই বিষয় নিয়ে আপনি অভিজ্ঞতা আপনার বেশি আছে,
অথবা আপনিও করতে পারেন ভাইয়া।
হ্যাঁ, সবার থেকে।
আমার কাছে মনে হয় যে উদ্যোগটা সবার জন্যই ভালো। আপনি যেটা বলছিলেন যে
আমরা শুরু করে দেন, বাইরে শেষ করবো ভাই।
ভাইয়া, এটাও ঠিক আছে।
আপনি যেটা বলছেন যে আসলে একটা কমিউনিটি থাকা উচিত, বিশেষ করে।
আচ্ছা, তাহলে সবাই একটু সাইলেন্ট হয়ে যায়, আউটসাইড একটু সাইলেন্ট হয়ে যায়।
সবাই সাইলেন্ট। আচ্ছা, সবাই একটু সাইলেন্ট হয়ে। শোনেন ভাই,
এই সবাই দিকে ফোকাস।
আজকে তাহলে আমাদের কথাটা একেবারে প্রাইমারি, মানে আমরা যেহেতু এখানে এক পার্সনও নাই,
হ্যাঁ,
না।
কিন্তু এখনো যেহেতু আমরা অনলাইনে কোথাও অ্যানাউন্স করি নাই, অ্যানাউন্স করলে আমার মনে হয় যে আমাদের সাথে পুরো বাংলাদেশ থেকে 20,000 লোক জয়েন করবে, এটা বিশ্বাস করি। এখন মেইনলি হচ্ছে আমরা মিজান ভাইয়ের এখানে অনেক কয়েকবার আসার পরে আপনাদের মাধ্যমে অনেক ভাইরা অফার দিছে যে ভাই আমাদের কোনো কমিউনিটি নাই, আমাদের কোনো সংগঠন নাই, আমরা কোনো একটা বিপদে পড়লে আমরা কি করব, কারো তো সাথে পাই না।
আপনি লাইভে আছেন তাহলে বলছেন তো,
হয়তো আমাদের কয়েকটা ফেসবুক গ্রুপ আছে, আমরা বিভিন্ন ইভেন্টের নিউজ শেয়ার করি, কিন্তু
মানে বিষয় একটু উল্টো পাল্টা কথা চলে আসতে পারে।
আচ্ছা, ওটা যখন আসবে তখন অফ করে দেবো।
অফিসিয়ালি যে আমরা একত্রে থাকবো এগুলো ভিডিও করেন না, না না,
ভাই এগুলো এই ভাই ভাই কিন্তু লাইভে।
লাইভে দেন।
এগুলো শেষে আমরা অ্যানাউন্স করবো পরে।
মিউট করে নেন, মিউট করে নেন। আপনি।
আচ্ছা।
উদ্বোধন করবো, এতজন ক্রিয়েটর দরকার, আমরা একটু মিডিয়া প্রমোশন চাই। ধরেন আমরা যদি আনঅফিসিয়ালি একটা ক্রিয়েটর একটা জায়গায় যাই প্রমোশনের জন্য, হয়তো সামান্য কিছু দিবে, অনেক ক্ষেত্রে দিবে না। কিন্তু যখন সেই পার্সনটা আমাদের এই কমিউনিটির মধ্যে যোগাযোগ করবে, তখন আমরা বলবো হ্যাঁ আমাদের কাছে এরকম ক্রিয়েটর আছে, এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি, এগুলার বাজেট এত। এবং তখন ধরেন 20টা তারা এই সাবস্ক্রাইবারের, এই প্যাটার্নের সাবস্ক্রাইবারের বা ফলোয়ারের একটা তারা প্রমোশন চায়, এতজন থাকবে। তখন যেটা হবে তাকে আমরা বাজেট দিতে পারি এই বাজেট, এবং এখান থেকে যা যা আসবে বাজেট, এটা সমস্তই ধরেন যার যার পেমেন্ট শেষে পাবে, এই প্রতিষ্ঠান কিছু পাবে না, ঠিক আছে? কিন্তু লাভটা কি হলো যে আমরা কমিউনিকেশন করতে পারলাম না, আমরা হয়তো নেগোসিয়েশনের জায়গাটা আমরা স্ট্রংলি করতে পারলাম না, হয়তো পরিচিত ভাই আসেন না ভাই একটু করে দেন, এরকম ভাই একটু কম রাখেন। এখন প্রফেশনালি একজন আমাদের এই প্রতিষ্ঠান থেকে থাকবে, সে যোগাযোগ করবে প্রফেশনালি, হ্যাঁ আমাদের এতজন যাবে, এই হচ্ছে আমাদের ক্রিয়েটরদের এই বাজেট, আপনার কেমন লাগে? তো এখানে একটা বিজনেস অপরচুনিটি। তো মোটামুটি 4-5টা ফ্যাসিলিটিস হবে। তারপরে ধরেন আমরা এন্টারটেনমেন্টের জন্য বছরে দুই একটা প্রোগ্রাম করলাম, কিছু আমরা দূরে একটা ট্যুর করলাম, এরকম আমরা স্ট্রং কমিউনিটি হইলাম। তারপরে আরেকটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু ক্রিয়েটরদের কোনো স্বীকৃতি নাই।
নাই।
আমার যেমন পার্সোনালি ধরেন ইন্ডিয়ান অনেকের সাথে যোগাযোগ আছে, মানে যারা ফেসবুকে জব করে, বাংলাদেশে তো আপনি অনেকে হয়তো জানেন না, ক্রিয়েটরদের বাইরের দেশে একটা ম্যানেজার থাকে, মানে ধরেন উনি ফেসবুকের ম্যানেজার, ওনার আন্ডারে 100 ক্রিয়েটর থাকে। তো আমরা আসলে ইন্ডিয়ান ম্যানেজারের আন্ডারে অনেকদিন ছিলাম, ঠিক আছে? এটা বন্ধ তো না, এগুলো পার্সোনাল তো, এগুলো বাইরে
হ্যাঁ, বন্ধ বন্ধ, সমস্যা না না না।
ভাই, এটা একটু করে দেন, মানে লাইভটা আসলে অফ করে দেওয়া উচিত।
ঘুরিয়ে রাখেন, এটা ভাই।
শুনেন,
এগুলো ছাড়াও আরো অনেক লাইভ।
না, কারণ এগুলো সিক্রেট জিনিস না।
সিক্রেট কথা শোনেন, ফেসবুকের একটা ম্যানেজার থাকে।
বন্ধ।
অফ করে দেন।
ভাইয়া।